আরে গিফট। এই সর, ব্রাইডকে দেখতে দে, ব্লগ নিচ্ছে তোমাকে। সবাই ভালো আছো তো? সবাই ভালো আছো তো?
আমরা তো একটা বিয়ে বাড়িতে ভাবছিলাম যে বসেই যাব, গিফট দিয়ে খেয়ে চলে আসবো, কিন্তু দেখলাম না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক কনফিউশনের পর বিয়েবাড়ির জন্য বেরিয়েই পড়লাম। তো এখানে রয়েছে মেঘনা, সৌমিলি আর আমার বোন।
ব্লগিং হবে কি বলো? ঝর্ণার বিয়েতে চলো গিয়ে দেখা যাক ঝর্ণাকে।
ফাইনালি আমরা যেতে পেরেছি,
বাকিটা পরে দেখাচ্ছি তোমাদের বিয়ে বাড়িতে গিয়ে।
বাকিটা পরে দেখা যাবে।
কোনো কিছু প্ল্যান না করেই যখন বিয়েবাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়া হয়, ঝর্ণাও কখনো এক্সপেক্ট করবে না যে আমরা ওর বিয়েতে যেতে পারবো এত দূরে, আর আমরা নিজেরাও ভাবিনি যে ওর বিয়েতে যাওয়া আমাদের ভাগ্যে থাকবে।
দেখো তো কাকুরা, এই তো দেখাচ্ছি, এই তো ওয়াও, রাত্রেবেলা সানলাইট। গাড়ি এটাই ছবি তুলছি, ভিডিও
বিয়ে বাড়ি পৌঁছে গেলাম আমরা। ভিডিও করছি আমি। এই যে এইটা মনে হয় ঝর্ণাতে বাড়ি গিয়ে মনে হয়, জানি না,
জানি না, তাও দেখছি, তাও দেখছি দেখছি। এ আমি চুল ঠিক করবো না, চুল
এই এই বাড়িটাই তো
ঝর্ণার বাড়ির ওখানে তিনটে পরপর বিয়ে বাড়ি, কি করে বুঝবো ঝর্ণার বাড়ি কোনটা? একটা ভুল বিয়ে বাড়িতে আমরা ঢুকে গেছিলাম। তারপরে কিছুটা গিয়ে গ্রামের শেষ প্রান্তে দেখতে পাচ্ছি একটা মেলা হচ্ছে, এরপরে আর কোনো রাস্তাই নেই।
করে দিয়েছে এরা।
ও আর বিয়ে বাড়ি খুঁজে পাইনি, মেলায় চলে এসেছিলাম। ফাইনালি চলে এসেছি ঝর্ণার বাড়ি।
ফাইনালি আমরা ঝর্ণার বিয়েতে এলাম, ঠিক আছে? এতক্ষণ ধরে লোকের বিয়ে বাড়িতে ঢুকে বসেছিলাম।
তারপর ঝর্ণা দাদার কাছ থেকে জানতে পারি যে পরপর তিনটে বিয়েবাড়ির পর ওদের বাড়ি। তো তারপর আমরা পৌঁছে যাই।
এই সর, ব্রাইডকে দেখতে দে, ব্লগে নিচ্ছে তোমাকে।
সবাই ভালো আছো তো? সবাই ভালো আছো তো?
এই তো,
ভিডিওটা তো করো।
এই আমি আমরা যেন আসি ব্লগে, আমরা যেন আসি ব্লগে।
আমাকে একটু সাহায্য কর না শোলু।
মেঘনা হ্যালো, আমাকে না আমাকে ঝর্ণার দিকে, ঝর্ণা একটু ওইদিকে তাকাও, ঝর্ণা নয় তুমি ব্লগে আসবে না। লাইট আসছে না কেন ওখানে মুখে খাবারে?
गजब बेइज्जती है।
আর এখানে রয়েছে আমাদের বরমশাই, মানে ঝর্ণার বর। আর এটা হলো নমিতা দিয়ে, আমাদের সকলের খুব প্রিয়।
তো হাই গাইস, আজ আমরা ফাইনালি পৌঁছে গেছি অনেক কষ্টের পর। আর শুধুমাত্র এটা ঝর্ণার বিয়ে বলেই আমরা এসেছি। ঝর্ণার বিয়ে না হলে এত দূর এত কষ্ট করে একটা, হ্যাঁ আর কাউকে উঠতে দেবো না।
তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা তো একটা বিয়ে বাড়িতে ভাবছিলাম যে বসেই যাব, গিফট দিয়ে খেয়ে চলে আসবো, কিন্তু দেখলাম না।
দুজনকে অনেকদিন পর দেখছি। আর
আমাদের আমাদেরও ঝর্ণাকে দেখে ভীষণ মন থেকে ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
তোমরা এসছো, আমি ভীষণ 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 সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ, আর ঝর্ণাকে দারুণ দেখতে লাগছে। আর এটা জ্যোতির ব্লগ, জ্যোতিকেও আমি খুব মিস করি এবং খুব ভালোবাসি।
অনেকদিন পর দেখা।
আর সত্যি জ্যোতির বিয়েতে আমি যেতে পারিনি, এটা আমি খুব দুঃখিত।
দাদাটা আসতে
আর আমি
আর এটা হলো আমাদের সকলের প্রিয় ঝর্ণু। ঝর্ণাটা যে কে সেটাই তো বলা হয়। ঝর্ণা হলো আমাদের ওয়ার্কমেট, আমাদের কাজের জায়গায় আলাপ, আর খুব অল্প সময়ে আমাদের বন্ধু, বোন বা ফ্যামিলি হয়ে উঠেছিল। আর কাজের জায়গাতে এইভাবে সব সময়ও ছুটে ছুটে বেড়াতো। আর নিজের বিয়েতেও দেখো এদিক ওদিক কে কী করছে সব কিছু দেখাশোনা করছে। খুব দায়িত্বশীল মেয়ে একটা, আর মনের দিক থেকে খুবই ভালো আর অনেস্ট। তারপর আমরা খেতে বসে পড়ি বেশি দেরি না করে, কারণ অনেকটা দূরে যেতে হবে আমাদের সবাইকে। এখানে আমি আর মেঘনা বসেছি, পেছন দিকে নজরুলদা, অসীমদা আর সৌমিলি।
না না আলাদা নেই তুমি। এই তো যখন ভিডিও করবে তখন আমাদের
নমিতা আগে স্টার্ট করে দিয়েছে। গাইস, আমাদেরকে এখনো স্যালাড দেয়নি।
তারপর আমি বুঝতে পারছি না ভিড়ের মাঝখানে নমিতাদি মুখটা অমন করে কেন তাকিয়ে রয়েছে, কেন তাকিয়ে রয়েছে জানতে চাও তোমরা? দেখো তাহলে, খাওয়া দাওয়া শেষেও একটা এক্সট্রা রসমালাই নিয়েছে খাবে বলে বাড়ি যেতে যেতে। তারপরে দুজন মিলে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে কে আগে খাবে। এত দূর বিয়েবাড়ি যাবো কি যাবো না এটা ভাবতে ভাবতে বিয়েবাড়ি আমরা চলেই আসলাম। শুধুমাত্র অনেক দিন পর পুরনো স্টাফদের সাথে দেখা হবে, অনেক মজা হবে এই জন্যই। আর নমিতাদি আর মেঘনা যদি না জোর করতো আমরা হয়তো আসার সাহসই করতাম না। খুব ভালো কাটিয়েছি সেদিনকে বিয়েবাড়িটা। সাডেন প্ল্যান করা কিছু জিনিস সবসময় বেস্ট হয়। ঝর্ণার জন্য ঝর্ণাকে বলতে চাই, তোমার নতুন জীবনে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। দুজনে একসাথে এভাবে ভালো থেকো, সুখে থেকো আর সুস্থ থেকো। ভিডিও দেখে বোঝাই যাচ্ছে ঝর্ণা আমাদের শান্ত মেয়ে হলেও কি হবে, জিজু কিন্তু বেশ রোম্যান্টিক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.